তো আজকে আমরা যাচ্ছি sitai বাজারে। তো sitai বাজারে যাওয়ার জন্য ফার্স্ট অফ অল আমি শার্টটা পরে নিলাম। শার্টটা তো রেডি হওয়ার সঙ্গে সঙ্গে আমার ফ্রেন্ড উড়ন্ত গতিতে দুরন্ত ট্রেন নিয়ে চলে আসলো। এখানে দেখতে পেলাম আজ তো একটা মহিষ পাতা খাচ্ছে জিরাফের মতো করে। তো সেই দৃশ্য উপভোগ করতে করতে আপনারা সিনেমেটিক শটটা এনজয় করে নিন। হঠাৎ করে দেখতে পেলাম ইন্দিরা গান্ধী তার নতুন বাজার খুলে ফেলছে, দাঁড়িয়ে রাখা হয়েছে পাহারা দেওয়ার জন্য। হঠাৎ করে দেখি মন্দির পুরো ফাঁকা। এদিক মধ্যে sitai police স্টেশনে কিছু সংখ্যক বিরিয়ানি খোরকে রেখে দেওয়া হয়। দুর্গাপূজার বাস দেখতে দেখতে চলে গেলাম বিরিয়ানির দিকে।
বিরিয়ানির দোকানে এসে দেখি কিছু সংখ্যক লোক আগে থেকে খাওয়া দাওয়া করতেছে, তারা নাকি সাত দিন ধরে উপাস ছিল। তারপর আমরা ওই বিরিয়ানি দেখে লোভ সামলাতে না পেরে একদম বিরিয়ানিটা ঝটপট করে নিয়ে চটপট করে বসে পড়লাম বসে পড়লাম খাওয়ার জন্য। তো এই খাওয়া দেখেই তো আমরা পুরো অবাক হয়ে গেছে আমাদের ফ্যান ফলোয়িংরা সবাই তো বলতেছে যে এই বিরিয়ানি তোরা কোথায় পেলি, এত সুন্দর বিরিয়ানি তোরা পালি কোথায়? তো আমি বলতেছি এই বিরিয়ানির ঠিকানা হচ্ছে তোমাদের sitai।
বিরিয়ানিটা টেস্টি ছিল, সে ফোন করে দশজনকে জানাচ্ছে যে হ্যাঁ ভাই বিরিয়ানি টেস্টি ছিল। তো এদিক মধ্যে খেয়ে আমরা ঝটপট করে চটপট করে বেরিয়ে পড়লাম। একটা সুন্দর ব্রিজ দেখতে পেলাম, এই ব্রিজের মধ্যে দেখলাম একটা ছাগল ম্যাঁ করে উঠলো। ঝটপট করে এসে চটপট করে একটা সিনেমেটিক শর্ট ভিডিও নিয়ে নিলাম। তো সবাই বলেন ভিডিওটা কেমন হয়েছে। Thank you.